আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম মহারাজা রেস্টুরেন্ট এটা এটা হচ্ছে নাইনটিন নাইনটি সিক্সে আপনি ওদেরকে দেখেন নাইনটিন নাইনটি সিক্সে আমরা স্টাবলিশ করছি তো আলহামদুলিল্লাহ আমরা একশো জন থেকে একশো আশি জন ক্যাপাসিটি আছে অ্যাট এ টাইম বসতে পারবে আর আমরা হচ্ছে বিয়ে বার্থডে অলিমা যত ধরনের বড় ধরনের পার্টি আপনারা করতে চান আমরা করতে পারি সালাম আলাইকুম এই মুহূর্তে আছি আমরা এসএক্সের বেনফ্লিট এলাকায় এখানে বাংলাদেশী একটি রেস্টুরেন্ট মহারাজা সেই রেস্টুরেন্টে আমরা আজকে দেখবো এই রেস্টুরেন্টের ভিতরের কারুকার্য খুব সুন্দর যেরকম নাম মহারাজা সেই রাজকীয় পরিবেশ আমরা ভিতরে দেখেছি সো আমাদের এখানে রকি বাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব যে এই রেস্টুরেন্টে কি কি সুযোগ সুবিধা আছে এখানে শুধু রেস্টুরেন্টের না একটি ওয়েডিংয়ের জন্য একটি বেস্ট বেনু হতে পারে আপনারা যদি এর বাহির ভিতর দেখেন বাইরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং ভিতরে বসার খুব সুন্দর জায়গা আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো তো আমরা বাইরের কাছ থেকে শুনবো এই রেস্টুরেন্টের আর কী কী পাওয়া যায় সো ভাই আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে খুব রাজকীয়ভাবে বসার একটা এখানে রাফলি জন বসতে পারবে এটা আসলে ফ্রম বিগিনিং এটা খুব ফেমাস একটা বিআইপি লাউঞ্জ লেখা দেখেন তো জি আমরা ওয়েডিংয়ের জন্য একশো জন থেকে একশো জনের পার্টি করতে পারি ফাংশন নর্মালি আর আমাদের সুযোগ সুবিধা হচ্ছে বাফেট করি ওভার টোয়েন্টি আইটেমস থাকবে এখানে আপনারা কাস্টমাইজ করে মেনু অর্ডার করতে পারবেন সেট মেনু আর আমাদের মহিলাদের জন্য সেপারেট একটা প্লেস আছে হুইচ ইজ শিশাল লাউঞ্জ ওইখানে আছে তো ওনাদের জন্য সেপারেট করে দিব আমরা লেডিস অ্যান্ড জেন্টস সেপারেট ওয়াশরুম আছে আর ম্যাসিভ প্লেস খোলামেলা জায়গা আছে তো আপনাদের জন্য যে কোনো ধরনের সুবিধা আমরা দিতে পারবো যেভাবে চান কি ব্যবস্থা জি আলহামদুলিল্লাহ আমাদের পিছনে নামাজের ব্যবস্থা করা আছে অ্যাট এ টাইম আপনারা দশ থেকে পনেরো জন নামাজ পড়তে পারবেন হ্যাঁ এবং ওয়াশরুম সেপারেট ওমেন অ্যান্ড ম্যানস সেপারেট করা আছে আর হচ্ছে ফ্যামিলি ওয়েডিং পার্টি ছাড়াও আমরা ফ্যামিলি গেট টুগেদার বার্থডে সেলিব্রেশন হোয়াটেভাই ইউ লাইক আমরা করতে পারি ইনশাল্লাহ আমাদের কার পার্কটা অনেক বড় আছে তো কার পার্ক কোনো ইস্যু নাই এবং অফ অফরুড পার্কিং আছে নেক্সট ডে নেক্সট রুট সব ফ্রি সো ওগুলো নিয়ে কোনো ইস্যু নাই রিসেন্টলি আমরা খুব ভালো একটা পার্টি করছি বাংলাদেশি ওয়েডিং সেরিমনি ছিল তো রাফলি ওয়ান পিপল ছিল তারা খুব প্লিস মানে খুব হ্যাপি আমাদের সার্ভিস অ্যাটমসফিয়ার অ্যান্ড ফুড ফুড তো একদম মাউথ ওয়াটারিং ফুড আপনারা পাবেন সো আপনারা কল করতে পারেন আমাদের কাছে বুকিংয়ের জন্য এনি টাইম থ্যাংক ইউদিন আমাদের শেফ এখানে ফ্রম বিগিনিং আমরা এই রেস্টুরেন্টটা এস্টাবলিশ হয়েছে নাইনটিন নাইনটি সিক্সে তো ফ্রম বিগিনিং উনি শেফ হিসেবে আছেন ইভেন স্টিল এখনও আছেন সো অলমোস্ট থার্টি ইয়ার্স আমরা এখানে রেস্টুরেন্টটা তো ফুড কোয়ালিটি কেমন হবে আপনারা ইমাজিন করতে পারতেছেন ইভেন গুগলে আপনারা রিভিউ দেখতে পারেন আমাদের ফাইভ স্টার রিভিউ আছে তো এটা হচ্ছে আমাদের সিশা লাউঞ্জ যেটার নাম হচ্ছে বোলার্স লাউঞ্জ আপনারা ইভেন গুগলে সার্চ দিলেও পাবেন সো আপনি একটু প্লিজ অল অন দেখান একসাথে রফলি থার্টি পিপল বসতে পারবেন ইনশাল্লা বুকিং লাগে না বাট গুগলে আপনারা এনি টাইম সার্চ করলে আমাদের পাবেন মানে সিসা অ্যালাউন্স লিখে সার্চ দিলেই পাবেন জি আমরা আলহামদুলিল্লাহ এটা বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড পেয়েছি যেটা হচ্ছে ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড এবং আমাদের শেফ কম্পিটিশনের মধ্যে আমাদের শেফ ওয়ান অফ দ্য বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন তো আমরা পুরো মানে খাবার নিয়ে কোনো ইস্যু নাই নো কমপ্লেন অ্যাট অল সো আপনারা ইনশাল্লাহ মোর মোর দেন ওয়েলকাম আসেন এনজয় করেন আশা করি আপনারা এনজয় করবেন ডিসঅপয়েন্ট হবেন না ওয়েডিংয়ের জন্য আমরা বেসিক্যালি সানডে টু থার্সডে করে থাকি কারণ হচ্ছে ফ্রাইডে স্যাটারডে আমরা এক্সট্রিমলি বিজি থাকি আমাদের রেগুলার কাস্টমারের জন্য সো সানডে টু থার্সডে এনি ডে আমরা করতে পারবো লাঞ্চ আওয়ার অথবা ইভিনিং আওয়ার এনি টাইম ইভেন আপনার অল ডে লং আপনার প্লেস আপনার জন্য বুক থাকবে আমরা কোনো হল চার্জ নেই না অনলি ফুড বিল ফুড বিল ইনক্লুডিং ড্রিঙ্ক সাথে প্যাকেজ থাকে তো আপনারা রাফলি খুব চিপেস্ট প্রাইস পাবেন আমাদের মতো বেস্ট প্রাইস এই দেশ এরিয়াতে কেউ দিতে পারবে না